আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কিরাম আছেন?
ভালো।
কয়টা গরু আনেছেন আজকে?
তিনটে।
তিনটে। কয়টা বেচেছেন?
একটা করে বেশি সাইড দিচ্ছে।
চারটেতে একটা বেচেছেন, তাই না? আর অন্য তিনটে আছে। এই যে তিনটে আছে ষাঁড় বাছুর। প্রতি হাটে আসেন, তাই না?
হ্যাঁ।
প্রত্যেক হাটে? প্রত্যেক হাটে এসে ভাই বেচা কিনা করে। এ জায়গায় তো কিরাম গরু ওঠে হাটে?
ভালো।
ভালো, তাই না? অনেক গরু, প্রায় 2-3 হাজার গরু ওঠে, তারও মনে হয় বেশি। ও। তাই ভাই ও এই হাটে আসে প্রত্যেকদিন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা গরু কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই অনেক গরু নিয়ে আসে এই হাটে, যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই হাটে এসে ভাই যদি, এই দেখেন ভাই অনেক ষাঁড় গরু নিয়ে আসে। ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন?
না ভাই, নাম্বার নেই।
ভাইয়ের নাম্বার নেই, হাটে আসলে বাইরে পাবেন।
হ্যাঁ।
ভাইয়ের ফেসটা দেখে রাখেন, ঠিক আছে? যে কোনো সময় এই হাটে এসে আপনারা গরু কিনতে পারেন। কাকা, এই দুটো কত চাইছেন?
এই দুটো?
হ্যাঁ।
দুটো চাচ্ছি আছে 65,000 টাকা।
65,000। কত হলে বেচবেন?
ওই ধরুন 5,000 কম হলে বেচা যাবে।
5,000 কম হলে বিক্রি হবে। 65,000 চাইছে ষাঁড় বাছুর। আর এই ছোটোটা কত চাইছেন?
তো মানে দুটো মিলে চাইছি।
দুটো মিলে চাইছে 65,000 টাকা, মোটে অল্প টাকা। বুঝছেন? গরু। ঠিক আছে, অনেক বড় বড় দুটো গরু, মাত্র মাত্র অল্প টাকা দুটো গরু।